হ্যালো এভরিওয়ান, আমাদের দেশে আজকে যে দুর্ঘটনাটা ঘটলো তা শুধু দুঃখজনক ছিল না, ভারতের ইতিহাসে কালো অধ্যায় তৈরি করে গেল। এই দুর্ঘটনার পেছনে প্রায় তিনশো লোকের মৃত্যু হয়ে গেল। এই রকম দুর্ঘটনা পৃথিবীর যে কোনো দেশে খুবই কম ঘটে, আর কেউ এভাবে মরণকে প্রত্যাশা করে না। এটা ভারতের বিমান ইতিহাসে প্রথম ভয়ঙ্কর দুঃখজনক দুর্ঘটনা। এই ভয়ঙ্কর দুর্ঘটনার পেছনে কী বা কারণ থাকতে পারে, কী বা ঘটেছিল বিমানটির মধ্যে যার জন্য এত মানুষ একসাথে প্রাণ হারিয়ে ফেলল? চলুন দেখে নেওয়া যাক। আজ দুপুর একটা তিরিশ বাজে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এক A A I one seven one flight দুশো চল্লিশ জন প্যাসেঞ্জার এবং ক্রু মেম্বারদের নিয়ে লন্ডন রওনা দেয়। কিন্তু উড়ার মাত্র চল্লিশ সেকেন্ড পর এ বিমান দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসতে থাকে, আর টেক অফের মাত্র দু মিনিট পর এ প্লেন চলে যায়, আর সেটা দুমড়ে মুচড়ে আহমেদাবাদের মেডিকেল হসপিটালের উপর পড়ে, যখন ডাক্তার এবং মেডিকেল স্টুডেন্টরা লাঞ্চ করছিল এবং তাদের উপর পড়ায় সেখানে অনেক মৃত পাওয়া গেছে, প্রায় পঞ্চাশেরও প্লাসেরও বেশি মৃত পাওয়া যায়। এটা আসলে Boeing seven eight seven eight dream লাইনারের plane, যা কোনো দিন এর আগে ক্র্যাশ হয়নি। ড্রিম লাইনারের প্রথম ফ্লাইট পনেরোই ডিসেম্বর দু হাজার নয় সালে উড়েছিল, তারপর ষোলো সাল কেটে গিয়েছে, কোনো দিনও ক্র্যাশ হয়নি। আর যে পাইলট এ প্লেনটা উড়াচ্ছিল তার অভিজ্ঞতাও কিন্তু খুব কম ছিল না, আট হাজার দুশো ঘন্টা এবং কো পাইলট এগারোশো ঘন্টা উড়ানোর অভিজ্ঞতা ছিল, যা অনেক অভিজ্ঞ বলে ধরা হয়। তাহলে আমাদের প্রশ্ন উঠতেই পারে, তাহলে কি ওয়েদার খারাপ ছিল? একদমই না। সে সময় ওয়েদার ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ভিজিবিলিটি ছিল ছশো মিটার। তাহলে কি টেকনিক্যাল প্রবলেম ছিল? এসব প্রশ্নের উত্তর আমরা তখনই জানতে পারবো যখন প্লেনের মধ্যে থাকা ব্ল্যাক বক্সকে আমরা উদ্ধার করতে পারবো। আশা করি এ দুর্ঘটনার পর বিমান কর্তৃপক্ষের লোকেরা গিয়ে এ ব্ল্যাক বক্স উদ্ধার করবে এবং ভারতকে, গোটা ভারতবাসীকে এর কারণ জানাতে তারা বাধ্য হবে। আমরা তারই অপেক্ষায় আছি।